Time Farm মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের দেখিয়ে দেবো যে Time Farm মাইনিং সাইটে আজকে যে প্রশ্নের উত্তরটি আছে, উত্তরটি কী এবং উত্তরটি দিয়ে আমরা এখান থেকে কীভাবে এক লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার Time Farm মাইনিং সাইটে প্রবেশ করি। Time Farm মাইনিং সাইটে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা প্রতিদিন যেভাবে আমাদের মাইনিং স্টার্ট করে আমাদের মাইনিংটি স্টার্ট করে নেব। এরপরে আমরা এখানে যে আর্ন বাটনটি আছে, এই আর্ন বাটনে আমরা ক্লিক করব। আমি এখন আর্ন বাটনে ক্লিক করলাম। আর্ন বাটনে ক্লিক করার পর এখানে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে সেখানে আমরা ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এখানে যে অ্যান্সারের ঘরটি আছে, অ্যান্সারের ঘরে অ্যান্সারটি কী হবে সেটি আমরা বসিয়ে দেব। তার জন্য এখানে যে অ্যান্সারের ঘরে ডান পাশে কর্নারে যে ডেটের চিহ্নটি আছে সেইখানে আমরা ক্লিক করব। আমি এখন সেখানে ক্লিক করলাম। ডেটের চিহ্নের পরে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আজকে যে অ্যান্সারটি আছে সেই অ্যান্সারটি আমরা বসিয়ে দেব। এইখানে সাল দেব আমরা দুই হাজার একুশ, মাস দিব মে, তারিখ দিব বারো। তাহলে আজকের অ্যান্সারটি, এরপর আমরা সেট বাটনে ক্লিক করব। আজকের অ্যান্সারটি হলো বারোই মে দুই হাজার একুশ। এখন নিচে যে চেক the date নামে যে অপশনটি আছে সেইখানে আমরা ক্লিক করব। আমি এখন চেক the date অপশানে ক্লিক করছি। চেক the date অপশানে ক্লিক করার পর দেখেন আমার কংগ্রেচুলেশন চলে আসছে এবং নিচেই যে ক্লেম বাটনটি আসছে আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার যে এক লাখের যে রিওয়ার্ডটি ছিল সেটি আমি কালেক্ট করতে সক্ষম হলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা এক লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।